নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো বেগুন দিয়ে ট্যাংরা মাছের রেসিপি। সেজন্য প্রথমে কড়াইতে দু চামচ তেল দিয়ে ট্যাংরা মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। ট্যাংরা মাছ দিলে তেলগুলো ছিটকে আসে, ওই জন্য ঢাকা দিয়ে গ্যাসটা হাই করে মাছগুলোর এক পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে। একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে এবার উল্টে দেব। সমস্ত মাছ উল্টে দিয়ে গ্যাসটাকে এবার সিম করে ঢেকে দিয়ে অপর পিঠটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। দুটো পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে তেলের থেকে তুলে একটা প্লেটে রেখে দেব। কড়াইতে আর তেল দেওয়ার দরকার নেই, যেই তেল আছে তাতেই রান্না হয়ে যাবে। ওই তেলেই দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ কালো জিরে আর দিলাম চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এরপরে কিছুটা বেগুন এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। গ্যাসটা হাই করে তেলের মধ্যে বেগুনটাকে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ বেগুনটা ভেজে নেওয়ার পরে এরপরে দিয়ে দেব হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ। নুন আর হলুদটা দিয়েও বেগুনটাকে খুব ভালো করে ভাজতে হবে। গ্যাসটাকে মিডিয়ামে রেখে নুন হলুদ দিয়ে বেগুনটাকে একটু ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেব একটা ছোট টমেটো কেটে রেখেছিলাম সেটা। টমেটোটা দিয়েও বেগুনের সঙ্গে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটা ছোট সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়ামে রেখে পেঁয়াজটার সঙ্গেও বেগুন আর টমেটোটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিতে হবে। মোটামুটি পেঁয়াজটা যখন সব কিছুর সঙ্গে বেশ ভালো করে মিশে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, এই সময় দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। মশলাটা কষানোর জন্য অল্প করে জল দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে কষাতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। মশলাটাকে খুব ভালো করে সব কিছুর সঙ্গে কষাতে হবে গ্যাসটাকে মিডিয়ামে রেখে।
খুব ভালো করে মশলা কষানো হয়ে গেলে গ্যাসটা একদম সিম করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল রিলিজ করে গেছে আর টমেটোগুলো খুব সুন্দর গলে গেছে। এই সময় একটু নাড়াচাড়া করে দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা খুব বেশি দেব না, আমি অল্প ঝোল রাখবো, আপনারা আপনাদের পরিমাণ মতন জল দেবেন। জল দিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা হাই করে দেব। ঝোল ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা সিমে দু তিন মিনিট রেখে দেব। দু তিন মিনিট পর দেখুন আমাদের ঝোল কিন্তু প্রায় রেডি। এরপরে কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সে ধনে পাতা কুচিটা ঝোলের সঙ্গে একটু মিশিয়ে দেবো গ্যাসটাকে সিমে রেখেই। সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাছের ঝোল। এরপর গ্যাসটা অফ করে আমি একটা প্লেটে মাছের ঝোলটা সার্ভ করে নেব। ট্যাংরা মাছ এইভাবে রান্না করলে গরম ভাতের সঙ্গে অসম্ভব ভালো লাগে খেতে। আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।